আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি সকল নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদেরকে। আজকে আমি যে অঙ্কগুলির সমাধান দেখাবো সেগুলি হলো তোমাদের বীজগাণিতিক রাশি অধ্যায়ের 3.4 অনুশীলনীর 6 দাগের অঙ্কটি। আমি পূর্বে 1 থেকে 5 দাগ পর্যন্ত অঙ্কের সমাধান দেখিয়েছি, তোমাদের প্রয়োজন হলে দেখে নিতে পারো। 6 দাগের অঙ্কটিতে বলা আছে a to the power 4 minus 4a plus 3। এই অঙ্কের সমাধান আমরা জানি যে এর উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে, এটা ভাগশেষ উপপাদ্য বিশ্লেষণ। এখানে যে রাশিটা দেওয়া আছে সমান একটা মান ধরতে হবে, যেমন ফাংশন অফ এ ধরেছি, আর এখানে এ ধরবো কিনা এক্স ধরবো ওয়াই ধরবো, এটা আসলে মূলত আমার চলকের উপর নির্ভর করে। এখানে চলক আছে কিন্তু এ, সেজন্য আমরা এ ধরেছি। এখন এর পরিবর্তে এমন একটা মান ধরতে হবে যা যোগ বিয়োগ গুণ ভাগ করলে আমার 0 আসে। এখানে যদি আমি 1 ধরি তাহলে মানটা 0 আসে। তাহলে এ টু the পাওয়ার 4 মানে কি, 1 টু the পাওয়ার 4 মাইনাসের জায়গা মাইনাস 4-এর জায়গা 4, এর মান 1 প্লাস 3, 1-এর পাওয়ার 4 মানে 1 মাইনাস 4 ওকে 4 প্লাসের জায়গায় প্লাস 3-এর জায়গায় 3, 1 আর 3 যোগ করলে 4 মাইনাস 4, 4-এ তো 4 গেলে 0 থাকে। এখন এখানে যেহেতু এ আছে আর এখানে আছে প্লাস 1, যেহেতু প্লাস 1 সেজন্য হবে মাইনাস 1। এখানে যে সাইন থাকবে তার বিপরীতটা এখানে বসবে, যে সংখ্যা থাকবে সে সংখ্যাটা বসবে। তাহলে এ প্লাস 1 হওয়ার কথা হবে a minus 1, function of a এর একটি উৎপাদক। এখন যে কাজটা করতে হবে এর সমাধানে তৃতীয় লাইনটা আমরা আগে করি তাহলে সুবিধা হয়। এখানে দেখো a to the power 4 মানে পাওয়ার কত 4, সেজন্য উৎপাদক পেয়েছিলাম আমরা এ মাইনাস 1, সেজন্য a minus 1 a minus 1 a minus 1 এবং এ মাইনাস 1, তার মানে আমাদের চারটে এ মাইনাস 1 হবে। যেহেতু উৎপাদকের নিয়ম এখানে পাওয়ার যেটা থাকবে সেটা হবে, অনেক সময় ব্যতিক্রম হয়। এখন যে কাজটা করতে হবে, এখানের প্রথমে আছে কি এ, এ দ্বারা আমি এ টু the পাওয়ার 4-এ ভাগ করব, তার মানে চারটে থেকে একটা কাটাকাটি যাবে, থাকবে কয়টা তিনটা, তাহলে a to the power cube, এটা হবে ভাগশেষ মানে ভাগফল। এখন এই ভাগফল দ্বারা আমি আবার এই ব্র্যাকেটের দুইটা পদকে গুণ করে দেবো। A to the power a cube দ্বারা ওয়ান এর যদি আমি গুণ করি তাহলে হবে a to the power 4, মানে এখানে আছে তিনটে এখানে আছে একটা, পাশাপাশি গুণ করলে পাওয়ারগুলো যোগ হয়, সেজন্য চারটা হবে। মাইনাস এ কিউব দ্বারা ওয়ান রে গুণ করলে এ কিউব হবে। উপরে দেখো আমার এ কিউবের কোনো রাশি নাই, সেজন্য এটা যেহেতু আমার বাড়তি নেওয়া হয়েছে সেজন্য এটাকে আমি যদি আবার প্লাস এ কিউব করে দিই তাহলে প্লাস মাইনাস কাটাকাটি যাবে, একটা মাইনাস এ কিউব একটা প্লাস এ কিউব, একই রাশি অথচ সাইন বিপরীত হইলে কাটাকাটি যায়। এখন যে কাজটা করতে হবে সেটা হলো এখানে যে সাইন থাকবে এখানে ঠিক সেম সাইন বসাবো। এরপরে এ দ্বারা আমি এ কিউবরে যদি ভাগ করি ভাগফল হবে এ স্কোয়ার, এ স্কোয়ার দ্বারা এর গুণ করলে হবে এ কিউব। এখানে এ কিউব কিন্তু আমার পূর্বেই বসানো থাকবে, ওইটার সাথে মিলে যাবে।
আর বসানোর প্রয়োজন নেই। এ স্কোয়ার দ্বারা ওয়ান রে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস, এ স্কোয়ার দ্বারা ওয়ান রে গুণ করলে এ স্কোয়ার হবে। উপরে দেখো এ স্কোয়ারের কোনো মান নাই, সেজন্য কী করতে হবে, এখানে যদি মাইনাস এ স্কোয়ার আছে তো যদি আমি প্লাস এ স্কোয়ার গুণ করে বসিয়ে দিই তাহলে একটা মাইনাস একটা প্লাস কাটাকাটি যাবে। এখন যে কাজটা করতে হবে, এখানে যেহেতু প্লাস আছে এখানে প্লাস বসাইতে হবে। এ দ্বারা এ স্কোয়ারে ভাগ করবো, শুধু এ থাকবে। এ দ্বারা এর গুণ করলে এ স্কোয়ার অলরেডি আমার আছে, আর লাগবে না, আমি পূর্বের ভিডিওতে দেখিয়েছি। মাইনাস এখান থেকে মাইনাস, এখানে আছে প্লাস, প্লাস মাইনাস মাইনাস। এ দ্বারা এর গুণ করলে এ স্কোয়ার তো গেল, এ দ্বারা ওয়ান রে গুণ করলে এ হবে। এখন উপরে আছে চারটে, এখানে বসাইছে একটা এ, এখানে আছে মাইনাস চারটে, এখানে আছে মাইনাস একটা, তাহলে মাইনাস তিনটা এ দিলে তিনটার একটা চারটে হবে, মানে উপরের রাশির সাথে আমার মিলাইতে হবে। এখন এখানে যেহেতু মাইনাস থ্রি এ, তাহলে সাইন অবশ্যই মাইনাস মাইনাস বসবে। এ দ্বারা থ্রি এর ভাগ করলে এ কাটাকাটি যাবে, ভাগফল থাকবে থ্রি, থ্রি দ্বারা এর গুণ করলে থ্রি এ, যেটা অলরেডি আমার আছে। মাইনাস থ্রি মাইনাস ওয়ান গুণ করলে হবে প্লাস তিনকে তিন। এখন যে কাজটা করতে হবে, আমরা এই অঙ্কটা কিন্তু তৃতীয় লাইনটা আগে বসাইছিলাম, যেমন a minus one, a minus one, a minus one, a minus one. এখন একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু আমি এই যে a cube plus a square plus a minus three, এই রাশিগুলো কিন্তু আমরা ভাগ করে ভাগফল বসাইছি এবং এই সাইনগুলো কেমনে বসাইছি সেগুলো আমি কিন্তু দেখাইছি। এরপর যে কাজটা করবো, এখানে দেখো a minus one, a minus one, a minus one, a minus one, চারটা থেকে আমি একটা কমন নেব। আনকমন থাকে a cube plus a square plus a, আর থাকে মাইনাস থ্রি। এইটাই হবে আমার নির্ণেয় উৎপাদক। এখন যে কাজটা করতে হবে, এখানে যে রাশিটা আবার দেওয়া আছে এইটা সমান আবার একটা মান ধরতে হবে। যেমন দেখো এখানে উপরে ধরছি ফাংশন অফ, এখন ধরবো জি, এবং এখানে যেহেতু চলক এ আছে সেজন্য এখানে চলক এ ধরলাম। এখানেও আমি যদি চলক এর মান ওয়ান বসাই সেক্ষেত্রে আমার জিরো আসবে। এই যে দেখো এখানে করা আছে। তাহলে কি হলো, এ এটা যেহেতু প্লাস ওয়ান হবে minus one, a minus one G A এর একটি উৎপাদক, একবার সেম উপরটার মতো। এখন যে কাজটা করতে হবে, দেখো a minus one, a minus one, a minus one তিনটা বসাবো, যেহেতু এখানে এ কিউব আছে। এখন এই এ দ্বারা উপরের এ কিউবরে যদি আমি ভাগ করি তাহলে এ স্কোয়ার থাকবে, এই এ স্কোয়ার এখানে বসাবো। এ স্কোয়ার দ্বারা এর গুণ করলে হবে এ কিউব, এ স্কোয়ার দ্বারা মাইনাস ওয়ান রে গুণ করলে হবে মাইনাস এ স্কোয়ার। এখন উপরে আমার এ স্কোয়ার আছে প্লাস একটা, এখানে আছে মাইনাস এ স্কোয়ার, এই জন্য আমি প্লাস টু এ স্কোয়ার মিলানোর জন্য প্লাস টু এ স্কোয়ার বসিয়ে দেবো। তাহলে দুইটা এ স্কোয়ার থেকে একটা এ স্কোয়ার বিয়োগ করলে থাকবে একটা এ স্কোয়ার, অবশ্যই যেহেতু প্লাস এই জন্য বড়টার সাইন প্লাস বসাইছি। এখানে এই যে প্লাস টু এ স্কোয়ার, এখানে প্লাস সাইন এখানে আসবে। এ দ্বারা টু এ স্কোয়ারে ভাগ করলে হবে টু এ ভাগফল, টু এ দ্বারা এ গুণ করলে এস টু এ স্কোয়ার, যেটা অলরেডি আমার আছে।
আর টু এ দ্বারা মাইনাস ওয়ান রে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস, টু এ দ্বারা ওয়ান রে গুণ করলে টু এ হবে। এখন এখানে যেহেতু মাইনাস টু এ, উপরে আছে শুধু একটা এ, সেজন্য এখানে প্লাস থ্রি এ বসিয়ে দেবো। তিনটা এ থেকে দুইটা বিয়োগ করলে থাকবে একটা এ। এখানে প্লাস থ্রি এ প্লাসটা বসবে, এ দ্বারা থ্রি এ ভাগ করলে থ্রি বসবে, তাহলে থ্রি দ্বারা এ গুণ করলে থ্রি এ, যেটা আমার অলরেডি বসানো আছে, এবং থ্রি দ্বারা মাইনাস ওয়ান রে গুণ করলে মাইনাস তিন অক্ষে তিন হবে। এখন এ মাইনাস ওয়ান তিনটা থেকে একটা, আর বাকি থাকে a square plus two a plus three, এটা বসিয়ে দেবে। তাহলে এটাই হবে। দেখো আমার দুইটা অপশন মানে অংশ পেলাম, কিন্তু একটা পেয়েছি এ মাইনাস ওয়ান আর একটা পেয়েছি জি এ। এখন এ মাইনাস ওয়ান কিন্তু পূর্বের রাশিতে আমি পেয়েছি, এটা এখানেও কিন্তু এ মাইনাস ওয়ান। তাহলে দুইটা অংশ থেকে এ মাইনাস ওয়ান একটা নেব আমরা, আর এই যে জি এর অংশটা কি পেয়েছি, a minus one into a square plus two a plus three, এর অংশটা আবার এখানে বসাই দেবো। তাহলে দুইটা a minus one a minus one থেকে একটা এ মাইনাস ওয়ান কমন নেব এবং এটাকে স্কোয়ার করে দেবো। কমন না সরি, যেহেতু এখানে কোনো ভিতরে প্লাস মাইনাস চিহ্ন নাই সেহেতু এটা গুণ আকারেই আছে, সেজন্য দুইটার একটা লিখে আমরা যদি স্কোয়ার দিই তাহলে দুইটাই বোঝায়, আর এখানে যে রাশিটা ছিল ওই রাশিটা বসবে। সুতরাং এটাই হবে নির্ণেয় উৎপাদক। অঙ্কটা দুই ধাপে করা হয়েছে, কারণ অঙ্কটা আসলে একটু বড় ছিল, সেজন্য এক ধাপে সম্পূর্ণ হবে না, এবং দুই ধাপে করলে কিন্তু অঙ্কর নিয়মটা আমার একই। সাত দাগের অঙ্কতে কী আছে দেখব। সাত দাগের অঙ্ক বলা আছে a cube minus a square minus 10 a minus eight। এখানে যেহেতু চলক এ আছে, ফাংশন অফ এ ধরবো এবং এর মান মাইনাস টু ধরলে আমার জিরো আসবে। দেখো তোমরা এখানে মানগুলো বসানো আছে, সহজ জিনিস, এগুলো বারবার বোঝানোর কোনো প্রয়োজন নেই। এখন এখানে যেহেতু এ আছে, এখানে মাইনাস টু, তাহলে অবশ্যই হবে আমার বিপরীত সাইন প্লাস টু, তাহলে এ প্লাস টু হবে ফাংশন অফ এর একটি উৎপাদক। তাহলে প্রথমে প্রদত্ত রাশিটা বসাবো, সেকেন্ড লাইন আমরা পরে করব, আগে তৃতীয় লাইন করব। এখানে যেহেতু কিউব আছে তার মানে তিনবার হবে a plus two a plus two a plus two। A দ্বারা উপরের এ কিউবের ভাগ করলে এ স্কোয়ার হবে, এ স্কোয়ার দ্বারা এ গুণ করলে এ কিউব হবে, প্লাসের জায়গায় প্লাস, এ স্কোয়ার দ্বারা টু রে গুণ করলে হবে টু এ স্কোয়ার, উপরে আছে মাইনাস এ স্কোয়ার, তার মানে এখানে মাইনাস থ্রি এ স্কোয়ার যদি আমি বসিয়ে দিই তাহলে তিনটা থেকে দুইটা গেলে একটা এ স্কোয়ার থাকবে, যেহেতু এখানে মাইনাস সাইন সেহেতু বড়টার সাইন মাইনাস দিতে হবে। তারপর যে কাজটা করতে হবে, এখানে যেহেতু এই লাইন পর্যন্ত আমার কমপ্লিট হয়েছে সেহেতু এখানে এই মাইনাসটা এখানে বসাইতে হবে। এ দ্বারা থ্রি স্কোয়ারে ভাগ করলে থ্রি হবে, থ্রি এ দ্বারা এ গুণ করলে এ স্কোয়ার হবে, থ্রি স্কোয়ার হবে, যেটা অলরেডি আমার আছে এবং থাকবে, এটাই নিয়ম। এখানে দেখো থ্রি এ দ্বারা টু রে গুণ করলে তিন দুগুণ ছয়, সিক্সে হবে, উপরে আছে টেনে, এখানে যদি আমি মাইনাস ফোরে দিই তাহলে ছয়টার চারটা যোগ করলে হবে 10টা। এখন এখানে মাইনাস ফোর পর্যন্ত মিলানো, তাহলে মাইনাসের জায়গায় মাইনাস বসবে, এ দ্বারা ফোরের ভাগ করলে হবে ফোর, তাহলে ফোর দ্বারা এ গুণ করলে ফোরে, প্লাস মাইনাসে মাইনাস চার দুগুণ আট, যেটা উপরে আছে। তাহলে a plus two a plus two a plus two, তিনটা থেকে একটা আনকমন থাকে a square minus three a plus মাইনাস ফোর, তাহলে এ প্লাস টু। এখন এটা আবার উৎপাদকে যায়, যেমন চার অক্ষে চার, চার থেকে এক বিয়োগ করলে তিন হয়, তাহলে a square minus four a plus এই এটাকে মিডল টার্ম ব্রেক বলে, মধ্য রাশির ভাঙানো। দেখো আমরা থ্রিকে দুইটা অংশে ভাগ করছি, চার এবং এক, তাহলে চার থেকে এক গেলে তিন হয়, মাঝে কিন্তু যোগ বিয়োগে মিলাইতে হবে এবং গুণ করলে শেষের রাশি হবে, যেমন চার অক্ষে চার প্লাস এ মাইনাস ফোর। এখন এখান থেকে কমন যায় কি, দেখো এ কমন যায়, তাহলে থাকে এ মাইনাস ফোর, এখানে প্লাস ওয়ান কমন যায়, যেহেতু কমন নাই কিছু, তাহলে এ মাইনাস ফোর থাকে। তাহলে এ প্লাস টু আর এ মাইনাস ফোর দুইটা থেকে একটা, আর একটা থাকে আনকমন এ প্লাস ওয়ান। এখন যে কাজটা করতে হবে সেইটা হলো এখানে x cube minus three x square plus four x minus four, আট দাগের অঙ্ক, চলক এক্স সেহেতু আমরা ফাংশন অফ এক্স ধরবো এবং এখানে ফাংশন অফ এক্সের জায়গায় টু বসাইলে আমাদের জিরো আসবে। এখানে দেখো মানগুলো বসানো আছে, তাহলে কি হবে, এক্স এখানে প্লাস টু হবে minus two, x minus two function of এক্সের একটি উৎপাদক। এখন যে কাজটা করতে হবে সেটা হলো রাশি বসাইতে হবে। দেখো এখানে x minus two, x minus two, x minus two কয়বার, তিনবার। এক্স দ্বারা আমি এক্স কিউবরে যদি ভাগ করি তাহলে হবে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার দ্বারা এক্স রে গুণ করলে হবে এক্স কিউব, মাইনাসের জায়গায় মাইনাস এক্স স্কোয়ার দ্বারা টু রে গুণ করলে হবে টু এক্স স্কোয়ার, উপরে আছে থ্রি এক্স স্কোয়ার, তাহলে এটা মিলেই তাহলে কী করা লাগবে, আরেকটা আমার এক্স স্কোয়ার লাগবে, তো সেজন্য আমরা মাইনাস এক্স স্কোয়ার দেবো। একটা মাইনাস এক্স স্কোয়ার আর দুইটা মাইনাস এক্স স্কোয়ার যোগ করলে হবে তিনটা মাইনাস এক্স স্কোয়ার। এখন যেহেতু এখানে মাইনাস এক্স স্কোয়ার শেষের লাইন, শেষের পথ, সেহেতু এই শেষের পথের সাইন এখানে বসবে। এক্স দ্বারা এক্স স্কোয়ার ভাগ করলে একটা এক্স থাকবে, এক্স দ্বারা এক্স রে গুণ করলে এক্স স্কোয়ার হবে, যেটা অলরেডি আমার আছে। মাইনাস এক্স দ্বারা মাইনাস টু রে গুণ করলে হবে মাইনাস মাইনাসে প্লাস টু এক্স। এখন এই প্লাস টু এক্সের প্লাস সাইন এখানে বসবে, টু দ্বারা দেখো উপরে এটা একটু মিলাইতে হবে, ফোর এক্স ছিল, যেহেতু আমি টু এক্স পেয়েছিলাম সেহেতু এখানে প্লাস টু এক্স দিলে আমি সেটটা হবে, প্লাসের জায়গায় প্লাস বসাবো, এক্স দ্বারা টু এক্সের ভাগ করলে টু ভাগফল হবে, টু দ্বারা এক্স রে গুণ করলে টু এক্স, মাইনাসের জায়গায় মাইনাস, টু দ্বারা টু রে গুণ করলে হবে ফোর। তাহলে x minus two, x minus two তিনটা থেকে একটা আনকমন থাকে x square minus x plus two, এটাই হবে নির্ণয় উৎপাদক। নয় দাগের অঙ্কটি দেখব। নয় দাগের অঙ্কটি একটু ব্যতিক্রম, যেমন a cube minus seven a square b plus seven a b square minus b cube. এখানে এ কিউবের কাছে বি কিউবটা নিয়ে আসবো, seven minus seven a square b plus seven b square একসাথে রাখবো। A cube minus b cube সমান সূত্র a minus b into a square plus a b plus b square minus seven a square b plus seven a b square, এখান থেকে minus seven a b common যায়, থাকে এ মাইনাস বি। এখন a minus b into a square plus a b plus b square minus seven a b, এখানে যে এ মাইনাস বি ছিল দেখো এখানে একটা এখানে একটা, দুইটা রাশি থেকে আমরা একটা এ মাইনাস বি কমন নেবো, যেহেতু এখানে প্লাস মাইনাস আকারে আছে কমন নেওয়া যাবে, আর আনকমন থাকে যা এক ব্র্যাকেটে রাখলাম। তাহলে এ মাইনাস বি ইন্টু এখান থেকে কি করা যায়, দেখো এ স্কোয়ার, এখানে আছে এ বি, এখানে আছে 7টা এ বি, আর এখানে আছে একটা এ বি, তাহলে 7টা থেকে একটা গেলে কয়টা থাকবে, 6টা বি প্লাস বি স্কোয়ার, তাহলে এটাই হবে নির্ণয় উৎপাদক। 10 দাগের অঙ্কটি একটু দেখো।
এখানে একটা বিকল্প সমাধান আছে। তোমাদের ভাগশেষ উপপাদ্যটা একটু চেঞ্জ করে যদি বিকল্প সমাধানটা দেখাই, যেমন x cube minus x minus 24, এটাকে যদি আমরা উৎপাদক মিডল টার্ম রেখে ভাঙাই, দেখো এক্স কিউব মাইনাস 27 মাইনাস এক্স প্লাস 3। এখানে যে কাজটা আমরা করছি, এখানে আমার মাইনাস এক্স মাইনাস এক্স ঠিক আছে, এখানে 24 ছিল, আমি লিখছি 27 আর 3, 27 থেকে 3 বিয়োগ করলে 24 হয়, দেখো এখানে মাইনাস 24 আছে। এখন যে কাজটা করতে হবে সেটা হলো x cube minus এখানে আছে 27, এটাকে যদি আমি পাওয়ার আকারে ভাঙাইতে পারি, যেমন থ্রির কিউব করলে কিন্তু 27 হয়, মাইনাস এক্স প্লাস 3 যেরকম আছে, শুধু 27টার আমরা থ্রির পাওয়ার কিউব দিয়ে ভাঙাইছি। তাহলে এখানে a cube minus b cube হয়, তাহলে a minus b into a square plus a b plus b square সূত্রে নিয়েছি। আর এখান থেকে কমন যায় কি মাইনাস ওয়ান, তাহলে আনকমন থাকে কি এক্স মাইনাস থ্রি। যেহেতু এখানে প্লাস থ্রি ছিল এখানে মাইনাস থ্রি হবে, যেহেতু ব্র্যাকেটের আগে আমি মাইনাস সাইন কমন নিয়েছি। এখন যে কাজটা করতে হবে, দেখো এক্স মাইনাস থ্রি, এখানেও এক্স মাইনাস থ্রি, আমরা একটু পরে কমন নেব, আগে এটা একটু সাজিয়ে নিই, গুণ করে নিই। যেমন x minus three into x square plus এখানে থ্রি এক্স প্লাস থ্রির কিউব স্কোয়ার করলে হবে 9 minus one into x minus three। এখন এক্স মাইনাস থ্রি দুইটা থেকে একটা নেব, আনকমন থাকে x square plus three x plus 9 minus one, x minus three into x square plus three x plus 9 থেকে এক বিয়োগ করলে থাকবে 8, এটাই হবে নির্ণেয় উৎপাদক।